শীত মৌসুমে শাকসবজির চারা বিক্রির ধুম শুরু হয়েছে নার্সারিতে, কারণ এই সময়ে চারার চাহিদা বেশি এবং দামও ভালো পাওয়া যায়। বগুড়ার গাবতলী উপজেলার মতো বিখ্যাত নার্সারি পল্লীগুলোতে রোগবালাইমুক্ত ও উচ্চ ফলনশীল জাতের চারা তৈরি হচ্ছে, যা দেশের বিভিন্ন জেলায় সরবরাহ করা হয়। চারা উৎপাদন ও বিক্রি করে অনেক কৃষক ও তরুণ বাড়তি আয়ের সুযোগ পাচ্ছেন এবং এটি একটি লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে। শীতের শুরুতে নার্সারিতে নানা জাতের সবজির চারা, যেমন টমেটো, ফুলকপি, বাঁধাকপি, মরিচ ইত্যাদি তৈরি করা হয়। প্রতি বছর শীত মৌসুমে শাকসবজির চারার চাহিদা অনেক বেশি থাকে, তাই কৃষকরা এই সময়ে চারা উৎপাদন ও বিক্রি করে ভালো লাভ করতে পারেন। বগুড়ার মতো বড় নার্সারি পল্লীগুলো থেকে উৎপাদিত চারা দেশের বিভিন্ন জেলায় সরবরাহ করা হয়, যা দেশব্যাপী সবজি চাষে সহায়তা করে। নার্সারি মালিকরা চারা বিক্রি করে ভালো আয় করতে পারেন, যা তাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটায়। তরুণ ও যুবকরা ঘর গৃহস্থের কাজের পাশাপাশি নার্সারি করে বাড়তি আয় করতে পারেন। নার্সারিতে রোগবালাইমুক্ত এবং উচ্চ ফলনশীল জাতের চারা তৈরি করা হয়, যা ভালো ফলন পেতে সাহায্য করে এবং কৃষকদের প্রতারিত হওয়ার সুযোগ কমায়।